Ifat ছাগল কিনতে গেল, তার বাবা পাগল হলো, আর এখন আমাদেরকে, দেশবাসীকে গাধা বানাতে চাইছে। ইফাতের বাবা কি আসলেই সেই কর কর্মকর্তা কিনা? তার চাইতে বড় সত্য হচ্ছে এখন এই কর্মকর্তা তাকে নিজের ছেলে হিসেবে অস্বীকার করছে। যদি তার ছেলে না হয় তো ভালো, কিন্তু আরেকটি কথা কেউ বলছে না, সেটা হচ্ছে যারা ঘুষখোর, করাপ্ট, তারা বলে তারা আসলে সব কিছু করছে তাদের সন্তানের ভবিষ্যতের জন্য, এবং তাদের সন্তানরা দামি গরু কিনে, পারলে দামি উট কিনে, দামি দামি গাড়ি চালায়, বড় বড় বাড়িতে থাকে, পাপের ধনে পোদ্দারি করে, কিন্তু মনে মনে তারা তাদের বাপদেরকে রেসপেক্ট করে না। তাই সময় সময় তারা তাদের বাপদেরকে অপমান করে জীবনের কোনো এক সময়, কারণ তাদের বাপরা তাদের কাছে আসলে আদর্শ পিতা নয়। একজন মা যেমন প্রয়োজন যে ভালোবাসা দেয় সন্তানকে, একজন আদর্শ পিতা প্রয়োজন যে হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকে তার সততা নিয়ে, তার সত্য নিয়ে। পৃথিবী একদিকে থাকুক, কিন্তু সে তার সন্তানদেরকে সত্য শিক্ষা দিয়েই যায়। কি আফসোস যে এই ইফাতদের বাপরা সামনে এগিয়ে আসে না, বলে না এ আমার সন্তান, হ্যাঁ আমার হালাল টাকা দিয়ে সে পনেরো লক্ষ টাকা কেন, পনেরো কোটি টাকার ছাগল কিনলে কি? এখন পর্যন্ত ইফাতের বাবা যদি কর্মকর্তা হয়েও থাকে, সেই ট্যাক্স কর্মকর্তা অথবা অন্য কেউ হয়ে থাকে, সে কেন ক্যামেরার সামনে এসে কথা বলছে না? প্রশ্ন করুন নিজেকে।